আপনারা যখন ফিট কার্ড দিবেন, এটা যদি ম্যানিপুলেট রিপোর্ট হয়, মিথ্যা রিপোর্ট হয়, এই প্রবাসী যখন দেশের বাইরে যাবেন ওখানে তার বিরুদ্ধে ওই দেশের সরকার আইনগত ব্যবস্থা নিতে পারবে, ওই দেশে যে তার জেলও খাটা লাগতে পারে, সশ্রম কারাদণ্ড হতে পারে, তারপরে কি তাকে বাংলাদেশে ব্যাক করে দেবে। এতে তো আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে আপনাদের অবহেলার কারণে।
অবশ্যই
ডক্টর কি রিপোর্ট দেখে সিগনেচার করে?
জি, ওটা ফাইল দেখে
সিগনেচারের সঙ্গে তারিখ দেওয়া হয় না কেন? স্যার এই প্রতিষ্ঠানে একটা যেটা এসেছিলাম স্যার, এখানে যে রিএজেন্ট গুলো পাওয়া গেছে স্যার, HIV পরীক্ষা করে, এগুলো স্যার মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে। ওনারা দোষ স্বীকার করছেন। আমি খুব যেটা সহজে বলতে চাই আপনাদেরকে, আপনারা কি আসলে স্যাম্পলটা নিয়েছেন কিনা?
জি স্যার।
ম্যানেজার সাহেব, স্যাম্পল কি আপনি সংগ্রহ করেছেন? করে ফেলে দিয়েছেন আপনার বক্তব্য অনুযায়ী। আজকে যেগুলো নিয়েছেন সেগুলো তো এখনো পরীক্ষা হয় নাই। হ্যাঁ, কতগুলো স্যাম্পল নিয়েছেন আজকে?
স্যার।
দেখেন দেশে যে সংশ্লিষ্ট আইনগুলো আছে প্রত্যেক জায়গা থেকে আপনাদের কি লাইসেন্স করা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, হালনাগাদ করা আছে?
সব ভালো করা আছে।
দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই স্যার।
একটু দেখেন। এগুলোর ব্যাচ নাম্বার সহ প্রসিকিউশন ফর্ম উল্লেখ করেন। আরো একটা ধারা যোগ করা যায়, প্রতিশ্রুত সেবা যথাযথভাবে সরবরাহ না করা। আপনাদের মেডিকেল টেকনোলজিস্ট যারা আছেন, প্যাথোলজির সেকশনের জন্য যে সমস্ত গাইডলাইন দেওয়া আছে সেগুলো অনুসারেই আপনাদের পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হবে এবং প্রত্যেক সপ্তাহে একবার করে মেয়াদোত্তীর্ণ রিএজেন্টগুলো পরীক্ষা করতে হবে।
শুধরানোর যে একটু সুযোগ দিয়ে দেন
যখন আপনি মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট দিয়ে পরীক্ষা করবেন রেজাল্ট সঠিক আসবে না, কিন্তু আপনি তো ফিট কার্ড দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে ফিট কার্ডটাও মিথ্যা ফিট কার্ড হয়ে যাবে।
স্যার। এইবার একটু ইয়া করেন স্যার। স্যার আমরা
আপনাদের কনসিডার করলাম, বন্ধ করলাম না প্রতিষ্ঠান, আপনাদের একটা সুযোগ আমি দিয়ে গেলাম। আমি আশা করবো এরপর থেকে আপনারা সংশোধন হয়ে যাবেন, কারণ আপনাদের বিষয়টা তো প্রবাসীদের সঙ্গে জড়িত, খুবই স্পর্শকাতর বিষয়।
জি জি
আপনি যদি স্যাম্পল নেন, এখানে তো আপনি কোড লিখে রাখবেন, নীল লিখে রাখার তো কথা না। আপনি এখানে যে একটা রিপোর্ট দিয়েছেন, এটা কি পরীক্ষা আসলে করেছেন? হেলমিন সিস্ট ওভাল, সত্য কথাটা বলবেন ভালো হবে। স্টুলের helminth cyst oval malaria microfilaria,
জি স্যার, ম্যালেরিয়া করা হয়েছে,
malaria করা হয়েছে, এটা করেছেন?
স্টুলেরটা করা হয়েছে, স্টুলের দুটো করা
করা হয়েছে, দেখাবেন। ম্যালেরিয়ার একটা আমাকে মিলিয়ে দেখাবেন আপনি। ম্যালেরিয়ার পেশেন্টের নাম সোহেল মিয়া।
ম্যালেরিয়া ডিভাইসের।
স্যাম্পল কোথায়? এটা যে স্যাম্পল তো আপনারা বললেন এক সপ্তাহ ধরে সংরক্ষণ করেন, আমাকে স্যাম্পল দেখেন। এটার আইডি স্লিপ নাম্বার দেখলে বুঝতে পারবেন।
না স্যার, আমাদের ওটার রাশেদ ভাই 30 তারিখের, ওটা কত তারিখের একটু?
কোথায় 442, কোথায়?
30,
কত তারিখের?
এখানে পড়ে।
এটা 30 তারিখের স্যাম্পল মনে হয়, 30 তারিখ, 30 তারিখ
30/11/24, 442 আইডি।
442 স্যার।
ওটা আইডিটা আমাদের ল্যাব আইডিটা 30 তারিখের না?
কোনটা মিলাচ্ছেন আপনি? স্টুল, ম্যালেরিয়া ফাইলেরিয়া মিলান, পরে স্টুল মিলাবেন।
না স্যার, ম্যালেরিয়া। জি
পেশেন্টের নাম লেখা থাকে?
না স্যার, আমাদের পেশেন্টের নাম ওনারা যায়
কি লেখা থাকে?
হ্যাঁ, আইডি কত?
442।
ও, আমাদের আইডি কত? ওনারা যে আইডি দেয় আমরা এই আইডি ইন্ডিকেট করি।
হুম
আমরা পেশেন্টের নাম, বয়স কিছু জানি না। আমাদের ল্যাব আইডি আছে, আর ওনারা যে স্যাম্পলের যে আইডি দেয় ওই আইডি দিয়ে আমরা সকল টেস্ট করা হয়।
হুম নাই তো, কোথাও তো ম্যালেরিয়া লেখা নাই। এমপিতে ম্যালেরিয়া না, আর মাইক্রোফাইলেরিয়া। আচ্ছা, এটা দিয়ে কি বলছেন? NR
CRL.
Not found.
CRL.
এটা একটার সঙ্গে কিভাবে বোঝা যাবে? এর সঙ্গে বোঝার কোনো সুযোগ আছে? 30/11/24। NR দিয়ে কি বোঝাচ্ছেন আপনি এখানে?
NTX not found.
Not found. F, এটা কি এফ মনে হচ্ছে? এটা
নন রিঅ্যাক্টিভ আর নন
আর এটা তো সেম। এনার স্টুলটা কোথায়? স্টুলটা দেখেন,
স্যার ডে বাই ডে করে ফেলানো হয়,
রেজিস্টার দেখেন। কেন আপনারা তো 7 দিন তো রাখার কথা নমুনা।
মানে স্টুল স্যার স্টুল তো রাখা যায় না
স্যার, এটা
ম্যালেরিয়া স্যাম্পলও দেখাবেন, বলেন।
স্যার, এই
আমাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে ওনারা জরিমানা করে। আমাদের মাধ্যমে যদি কোনো প্রবলেম, প্রত্যেকটা সেন্টারে $2000 জরিমানা। আর এক্সরের জন্য যদি টিবি থাকে তাহলে $1500 জরিমানা। এরা আমাদেরকে 3 মাস অন্তর অন্তর আমাদেরকে প্লান্টি দেয়, যদি হয়, না হলে প্লান্টি দেয়।
হুম হুম
আমরা যদি ভুল
একটা তো পাওয়া গেল নমুনা।
এটা স্যার আমরা কিন্তু স্ট্রংলি বলা, কোনো এক্সপায়ারি জিনিস এখানে থাকবে না, কেন আছে এটা পানিশমেন্ট ওদের বিরুদ্ধে হবে।
না, এই
কারণ আমরা ডাইরেক্ট দেখেন 1 তারিখ এক্সপায়ারি হয়েছে, আমরা কিন্তু জানি না।
আমরা মানে রেগুলার এটা ইয়া করি, এটা
আমরা এখন আমরা তো আসলে লাইভ, আমাদের দোকান কোনো অথরিটি নেই, ওরাই দোকান, শুধু ওরা দুজনেই থাকে এখানে। কিন্তু
এই জন্য স্যার আমরা কিন্তু এই যে ইন্ডিভিজুয়ালি কোড ইউজ করি যাতে কোন প্যাসেঞ্জারের
ডক্টর কি রিপোর্ট দেখে সিগনেচার করে?
জি ফাইল দেখে স্যার।
সিগনেচারের সঙ্গে তারিখ দেওয়া হয় না কেন?
তারিখটার উপরে থাকে তো স্যার, সেজন্য ওই যে ওইখানে আচ্ছা স্যার,
উপরে তারিখ থাকবে তো এটা আপনার প্রতিষ্ঠানের জন্য তারিখ থাকবে, কিন্তু যিনি সিগনেচার করবেন, প্রত্যয়ন করবেন, সেখানে তারিখ থাকতে হবে না তার
স্যার কোনো সেন্টারে দেয় না তো স্যার। আমরা তো নতুন সেন্টার স্যার, আমরা
কোনো।
23 সাল থেকে শুরু করি।
2023 সালে পাইছি
জি স্যার, ওকে স্যার। 52 ধারা বের করেন। এটা অ্যাকচুয়ালি সেবা গ্রহীতার প্রতি আপনাদের অবহেলা প্রদর্শন। অবহেলার জায়গা থেকে আপনারা যে রেজেন্টটি সংরক্ষণ করেছেন এবং যে রেজেন্টটি পরীক্ষা করছেন সেই রেজেন্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তারপরও আপনাদের যেখানে মেডিকেল টেকনোলজি যারা আছেন এই মেয়াদ উত্তীর্ণ রিএজেন্টগুলোই ব্যবহার করে গেছেন। এটা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী 53 ধারায় অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
হ্যাঁ
ভবিষ্যতে এই বিষয়গুলোই আপনাদেরকে অধিকতর সতর্ক থাকতে হবে
হ্যাঁ অবশ্যই থাকবো স্যার, আমরা তো নতুন সেন্টার, তার জন্য
এবং গালফের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে চলতে হবে।
আচ্ছা
এবং আমাদের বুঝতে পেরেছেন যে অপরাধ হয়েছে, অপরাধে আজকে আপনাকে সতর্কতামূলক 2 লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই বিষয়গুলো আরো অধিকতর সতর্ক থাকবেন।
জি স্যার। স্যার এইবার একটু ইয়ে করা যায় স্যার, স্যার এইবার একটু ইয়ে করা যায়, আমরা তো নতুন সেন্টার এবং মানে গাইডলাইনগুলোই 100% মেনে চলার ইয়ে করবো স্যার।
এটা তো খুবই হতাশাজনক। আপনাদের এত
না ঠিক আছে স্যার,
স্যার।
সুন্দর, আমি তো প্রথম লিস্টটা দেখে তো অনেক
আমরা কিন্তু ওদেরকে স্ট্রংলি বলা
স্যার আমরাও মানে প্রতি সপ্তাহে
সন্তুষ্ট ছিলাম।
কিন্তু পরবর্তীতে কি দেখলাম, আপনি ভালো রিএজেন্ট, মেয়াদ রিএজেন্ট একই সঙ্গে একই চেম্বারে রেখে দিয়েছেন এবং আপনার ওখানকার ওরা কিন্তু স্বীকারোক্তি দিল যে ওখান থেকে বের করে পরীক্ষা কার্যক্রম চালাচ্ছে।
সপ্তাহে ইয়া করি কিন্তু।
এটা তো খুবই ভয়ানক। এবং ওই পরীক্ষা যেগুলো করে ফেলেছে ওইগুলো নতুন করে আবার পরীক্ষা করতে হবে আপনাদের, ঠিক আছে?
জি স্যার, এই একদিন গতকালকে যেটা হয়েছে আমরা নতুন করে করব
আপনি নতুন রিএজেন্ট দিয়ে আবার ওইগুলো পরীক্ষা করবেন, ওই রিপোর্ট প্রোভাইড করবেন না।
স্যার। 1 তারিখ 2 তারিখ যেটা হয়েছে আমরা এটা স্যার চেঞ্জ করে নতুন করে করব
হ্যাঁ, ওইগুলো নতুন করে আবার করবেন, কারণ একজন প্রবাসীর দেখা যাচ্ছে তার পজিটিভ থাকতে পারে, কিন্তু মেয়াদ রেজাল্টের কারণে রেজাল্ট আসবে নেগেটিভ।
জি
আবার যদি দেখা যাচ্ছে আল্লাহ না করুক ওই দেশে যে আবার পরীক্ষা করে এটা ধরা পড়ে, উনি কিন্তু অনেক হয়রানি হবেন।
স্যার, এটা আমাদের কিছু করা যায় না স্যার, আমরা তো একেবারেই নতুন সেন্টার স্যার, আমরা তো শুরু করেছি স্যার।
না, এটা খুবই গর্হিত কাজ। না, চেয়ারম্যান সাহেব যেহেতু আছে ওনার নামে দিয়ে দেন। একটা ধারা আমি মার্চে করে দিয়েছি প্রথমবার, কিন্তু এরপরে যদি সংশোধন না হন সেক্ষেত্রে কিন্তু আরো কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনার নাম কি?
মোহাম্মদ ইউনুস।
ইউনুস শুধু?
জি, 47।
বয়স কত? পিতার নাম? প্রতিষ্ঠানের নাম কি?
Alif Lam Mim health services
Alif Lam Mim health services
Health service limited.
services.
নমুনাগুলো কই রেজেন্টের? প্রত্যেকটাই সিগনেচার করবেন আপনি, ঠিক আছে? মার্কারি পেন দিয়ে সিগনেচার করে আজকে তারিখ উল্লেখ করবেন। কয়টা পাওয়া গেছে? জরিমানা পরিশোধ করে দিবেন। জরিমানা পরিশোধ করে দেন এখনই।
এখনই দিতে হবে না স্যার?
হুম, শাহবাগ।
স্যার, এইবার একটু ইয়া করেন স্যার।
আমি যা বলেন স্যার, আপনার।
আপনাদের কনসিডার করলাম, বন্ধ করলাম না প্রতিষ্ঠান।
স্যার আমরা।
আপনাদের একটা সুযোগ আমি দিয়ে গেলাম, আমি আশা করবো এরপর থেকে আপনারা সংশোধন হয়ে যাবেন, কারণ আপনাদের বিষয়টা তো প্রবাসীদের সঙ্গে জড়িত, খুবই স্পর্শকাতর বিষয়।
জি জি।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।